দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে, আর আমরা দেখছি বেশ কিছু গরু এখানে সংগ্রহ করছে বেলাল ভাই। আমরা সেই গরুগুলো সব তথ্য বলবো। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো ভালো।
আচ্ছা, কার জন্য এগুলো সংগ্রহ?
এই ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
আচ্ছা, কোথা থেকে?
সিলেট থেকে আসছি।
আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন বেলাল ভাই?
হ্যাঁ, খুব বেলাল ভাইয়ের কাছ থেকে খুব ভালো সহযোগিতা পাইছি আমরা।
আর লোক হিসাবে কেমন বেলাল ভাই?
হ্যাঁ, খুবই ভালো।
খুবই ভালো, আপনার কথা মতো কাজ করছে তো?
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, ঠিক আছে।
নিরাপত্তা কেমন পাইছেন?
হ্যাঁ, খুবই নিরাপত্তা পাইছি।
খুবই নিরাপত্তা পাইছেন।
জি।
আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, জি, সবাই নিয়ে আমরা সন্তুষ্ট আছি।
আচ্ছা আচ্ছা, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য, দোয়া করে।
হ্যাঁ, বিলাল ভাই লাগে আমরা দোয়া।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য।
রোজা মাস তো ভাই, খুব ক্লান্ত রোজা থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, যেগুলো গাড়িতে উঠবে এগুলো আগে দেখান।
ভাই নিয়ে
এটা কয় দাঁত? এটা কয় দাঁত? চার দাঁত।
না না,
বাচ্চাগুলা কই রে ভাই?
এই গাড়ির সব বাচ্চা গাড়ি।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি একটু। এই দে, বাচ্চা তিনটায় উঠে গেছে না? বেশ সুন্দর বাচ্চাগুলো মাশাআল্লাহ। এটা কয় দাঁত বললেন?
ষাটটে ষাটটে
আর এটা দুই দাঁত।
দুইটা
ধর ধর ধর,
আচ্ছা উঠান উঠান। আচ্ছা, কত হয়েছে এগুলো?
দেড় লাখ।
জোড়া আছে তিনশো পাঁচ।
তিনশো পাঁচ জোড়া, তিনশো পাঁচ জোড়া।
ধর ভাই ধর।
দেখছিলাম তিন লক্ষ পাঁচ হাজার এই গাভী বাছুরটি।
ভাই
আরে মাঝেরটা কত হয়েছে ভাই?
এটা পাঁচচল্লিশ, এটা ষাট, এটা চল্লিশ।
এক লক্ষ পাঁচ ষাট চল্লিশ। আচ্ছা, এই পাশেরগুলো একটু দেখি আমরা।
ওটা মোবাইলে নেই, ওটা না দরকার নেই।
এই যে ঢাকা মেট্রো দন্তান্ন এই গাড়িটি
না, ওলা চিন্তা নাই, ওটা দিয়ে আমার নাই।
লইছি লইছি মাল লইছি,
আমরা দেখছিলাম। এগুলো ভাইয়ের জন্য নাকি?
হ্যাঁ,
মাল লইছি মাল লইছি।
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে?
আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সন্দ্বীপ থেকে
আচ্ছা, বেলাল ভাইকে পাইছেন কিভাবে?
ইউটিউবের মাধ্যমে পাইছি।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কতদিন ধরে দেখেন বেলাল ভাইকে?
অনেক দিন যাবত আরও আসছি তোমাদের কাছে।
আরও আসছেন। আচ্ছা, বহুত হাট করছেন তো এই অত্র এলাকায়, বহুত হাট করছেন তো?
হ্যাঁ, আমি অনেক আসছি, আরল বলেন, আমবাড়ী বলেন, দিনাজপুর খোঁচাবাড়ি বলেন, আমি অনেক হাট করছি,
হ্যাঁ। আচ্ছা, তো সব হাট মিলে আচ্ছা আপনি বেলাল ভাইয়ের কাছে কেমন সহযোগিতা পাইলেন?
পাইছি আলহামদুলিল্লাহ ভালো পাইছি।
লোক হিসাবে কেমন উনি?
লোক হিসাবে ভালো, যে কেউ আসলে গরু নিতে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা, হ্যাঁ, নিরাপত্তা কেমন পাইছেন? আচ্ছা আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন?
ইনশাল্লাহ
তার কেনাকাটার ধরনটা কেমন?
ভালো
আচ্ছা, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ।
আজকে দুইজন সিলেট আর চট্টগ্রাম।
হ্যাঁ, সিলেট এবং চট্টগ্রাম।
চট্টগ্রাম
আচ্ছা, এই পাশ থেকে দেখি আমরা গাভী বাছুর।
এই যেটা গাবি ভাই,
হ্যাঁ,
রেট বলা দরকার না,
ষোলো হাজার।
গাভী বাচ্চা ষোলো, এক লক্ষ ষোলো।
ষোলো হাজার বেড়া বাচ্চা।
বেটা বাচ্চা এক লক্ষ চার দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চা,
হ্যাঁ, কেবল চার দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চা, দুধ হবে সাড়ে তিন চার লিটার হবে।
সাড়ে তিন চার লিটার দুধ হবে।
হ্যাঁ, আর এই যে একটা হাট দিচ্ছি আমি ভাই, চার দাঁত বয়স, বাহান্ন হাজার।
হাড্ডি সার, চার দাঁত বয়স, বাউান্ন হাজার।
এই যে দুটো হাট দিশা,
হাড্ডি সার।
এই যে গাভি, হ্যাঁ, ছয় দাঁত বয়স, বেড়া বাচ্চা,
এই যে গাভী, গাভী ছয় দাঁত বয়স হয়, ছিয়ানব্বই হাজার। বেশ সুন্দর গাভী বাচ্চা আমরা দেখছিলাম, এটি কালেকশন করছে।
ষাট হাজার।
ষাট হাজার, ষাট হাজার। শুকনো হাড্ডি,
মানে এটা কুরবানির পর আলাদা সিস্টেম বিক্রি করতে পারবে।
সেম বিক্রি করতে পারবে না,
হ্যাঁ, এই যে বাচ্চাটা আছে, বাচ্চাটা তিন চার মাস ধরে আলাদা দিলে এটা স্বাবলম্বী হবে।
বাচ্চাটা আছে, স্বাবলম্বী হবে না।
হ্যাঁ,
আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর। আচ্ছা, ওই দুটো কেমন দামের ভিতরে আছে বলুন তো?
ও জোড়া একশো দশ, পঁচপান্ন করে পিস।
আচ্ছা, পঁচপান্ন করে। আচ্ছা, তাহলে সিলেট এবং চট্টগ্রাম যাচ্ছে না? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ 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 আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
হ্যাঁ ভাই।
তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।